স্বপ্ন যোগেও মানুষকে হেদায়েত করতেছে, তাও বড় বড় বাতেলদেরকে, ছোটখাটোদেরকে না, ঠিক কি না? এই গত জুমার মধ্যে আমার মসজিদে একটা ছেলে আসছে, ওই ছেলেটা আহলে হাদিস। কি? আহলে হাদিস। এখন সে দীর্ঘদিন আহলে হাদিস ছিল। গতকাল, গত জুমার আমার মসজিদ আসছে সে, আমি তাকে বলছি আমার মসজিদ আইসো। সে বলতেছে আমাকে যে হুজুর, আমি তো দীর্ঘদিন ওদের দলে ছিলাম। তা আমি বলছি, তুমি আমাকে ওদের দলে হইলে তো আমাকে খোঁজার কথা না। বলছে, না হুজুর, আমি ওদের দলে ছিলাম সত্য, আমাকে স্বপ্ন যোগে মাইজভান্ডার দরবার শরীফের একজন আওলাদে রসুল আমাকে ডাক দিয়েছেন, বলছেন তুমি অপথে যেও না, তুমি ওলি আল্লাহর পথে আসো। বড় করে বলো সুবহান। একবার নয়, দুইবার নয়, কয়বার? তিনবার দেখেছি। আমি যে কে? বলছে হুজুর, ওনার নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। উচ্চ আওয়াজে বলেন না সুবহান। আচ্ছা, ইনারা কাউকে কোরআন হাদিস দিয়ে বোঝানো লাগে না, এই স্বপ্ন যোগে কাজ কইরা দিছে। কয় হুজুর, একবার বলেছে, দুইবার বলেছে, তৃতীয়বার দেখলাম শুধু সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী তিনি নয়, তিনার সাথে তিনার আব্বাজান সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীও ডেকে বলছে যে, ও ফুত, তুই ইক্কে আইয়ো, তুই ইক্কে ন যাইয়ো। ডঁর গরি হঅ না সুবহান। ওই দিন থেকে আমি কেন জানি পরিবর্তন হয়ে গেলাম। স্বপ্নে দেখার পরে আমি বিভোর হয়ে গেলাম, খালি ওনাদেরকে দেখার জন্য দেওয়ানা। হুজুর, আমি কিভাবে বায়াত হব, কিভাবে যাব, কিভাবে মুরিদ হব, একটু বলেন না। তা আমি ওখানে ট্রাস্ট অফিসের সাইদুল নামের একটা ছেলে আছে, আমি তার নাম্বার দিলাম। আমি বলছি, আপনি 26 আশ্বিন যাবেন, গিয়ে মুরিদ হয়ে যাবেন। আচ্ছা বলেন তো, এর এমনি কেউ সুন্নি বানাইতে পারে না, কিন্তু ওলি আল্লাহর এক নজরে সুন্নি, কথা বলা লাগে নাই, স্বপ্ন যোগে শুধু দিদার দিয়েছে। বড় করে বলেন না সুবহান। এই জন্য তো শায়েরে বলেন, দেখলে ছবি পাগল হবি, হায়রে ঘরে রইতে পারবি না। দেখলে ছবি পাগল হবি, হায়রে ঘরে রইতে পারবি না। হায়রে 18,000 আলম, হায়রে 18,000 আলম আমার দয়াল মুর্শিদ মাওলানা, আমার মুর্শিদ কেবলা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি। সুবহানাল্লাহ বলেন। স্বপ্ন যোগেও মানুষকে হেদায়েত করতেছে, তাও বড় বড় বাতেলদেরকে, ছোটখাটোদেরকে না, ঠিক কি না?